মিরপুর প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনের ফলাফল প্রদান করবে এখন। আপনারা সরাসরি দেখছেন মিরপুর প্রেস ক্লাব থেকে এখনই ফলাফল প্রকাশ করা হবে। সবাই ফলাফল প্রকাশ দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি এবং প্রিয় সাংবাদিকবৃন্দ, মিরপুর প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন 2025-এর ভোট গ্রহণ শেষে এবং গণনা শেষে চূড়ান্ত ফলাফল ঘোষণা করছি। সভাপতি পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তার মধ্যে মোহাম্মদ আসাদুর রহমান বাবু তিনি পেয়েছেন 7 ভোট, মোহাম্মদ মারফত আলী আফ্রিদি তিনি পেয়েছেন 13 ভোট। অর্থাৎ মোহাম্মদ মারফত আলী আফ্রিদিকে আমরা বিজয়ী ঘোষণা করছি। আমাদের মোট ভোট পোল হয়েছে 20টি। উল্লেখ্য, এখানে মোট ভোট সংখ্যা 22। দুইজন ভোটার ভোট দিতে পারেননি। আমরা সভাপতি পদে মোহাম্মদ মারফত আলী আফ্রিদিকে নির্বাচিত ঘোষণা করছি। সাধারণ সম্পাদক পদেও দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। মোহাম্মদ রাশেদুজ্জামান তিনি পেয়েছেন 13 ভোট, মোহাম্মদ আলমগীর মণ্ডল তিনি পেয়েছেন 7 ভোট। অর্থাৎ আমরা মোহাম্মদ রাশেদুজ্জামানকে সাধারণ সম্পাদক মিরপুর প্রেস ক্লাব পদে বিজয়ী ঘোষণা করছি। কোষাধ্যক্ষ পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। মোহাম্মদ হাফিজুর রহমান তিনি পেয়েছেন 11 ভোট, মোহাম্মদ জাহিদ হাসান জিহাদ তিনি পেয়েছেন 9 ভোট। এখানে মোহাম্মদ হাফিজুর রহমানকে আমরা বিজয়ী ঘোষণা করছি। আর অন্যান্য যে পদগুলো ছিল, সহ সভাপতি পদে দুইজন, মোহাম্মদ আব্দুল সালাম এবং মোহাম্মদ জমির উদ্দিন, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। যুগ্ম সাধারণ সম্পাদক পদে ফিরোজ আহমেদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ কুদরতে খোদা সবুজ তিনিও বিনা ভোটে নির্বাচিত হয়েছেন। প্রচার ও দপ্তর সম্পাদক পদে মোহাম্মদ আহসান হাবিব উজ্জ্বল বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সাহিত্য, সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক পদে মোহাম্মদ আব্দুল মালেক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। নির্বাহী সদস্য পদে মোহাম্মদ আলী এবং বাবলু রঞ্জন বিশ্বাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য উপস্থিতি, এই ছিল মিরপুর প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন 2025-এর চূড়ান্ত ফলাফল। ধন্যবাদ সকলকে।
আমরা হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি মিরপুর প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনে বিজয়ী মারফত আফ্রিদি। আমরা এই মুহূর্তে তার প্রতিক্রিয়া জানবো। উনি ভবিষ্যতে প্রেস ক্লাবের উন্নয়নে কি কি পদক্ষেপ নিচ্ছেন বা
হ্যাঁ নাহিদ, সালাম। হ্যাঁ বলো।
কি কি ঘোষণা দিচ্ছেন?
আমি প্রথমে শুকরিয়া আদায় করি মহান আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আজকে আমাদের যে দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে।
আচ্ছা, আমি পরে ফোন দিচ্ছি।
আপনার ভোটের মাঠে জয় পরাজয় থাকবে। এই জয় পরাজয়ের মধ্যে দিয়ে আমরা আগেও যে অবস্থায় মিরপুর প্রেস ক্লাবে ছিলাম, এখনও সে অবস্থায় থাকব। যারা পরাজিত হয়েছে তাদেরকে সঙ্গে করে নিয়েই আমরা আগামীতে এগিয়ে যাব এবং এই প্রেস ক্লাবের ধারাবাহিক যে উন্নয়ন, সেটা আগে যারা দায়িত্বে ছিলেন তারা যেভাবে করছে, আর তারা যদি আমাকে সহযোগিতা করে, এই ধারাবাহিকতা আগের মতোই বজায় থাকবে। আর যারা আমাকে ভোট দিয়ে বিজয়ী করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, আর যারা ভোট দেন নাই তাদেরকেও ধন্যবাদ জানাই। সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমরা এখানে যে 22 জন সদস্য আছে, আমরা মিলেমিশে এই প্রেস ক্লাবটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি।
দাদা,
আসসালামু আলাইকুম।
আমরা এই মুহূর্তে সদ্য বিদায়ী সভাপতি বাবলু রমজান দাদার সঙ্গে আমরা কথা বলবো, এই নির্বাচনের সম্পর্কে প্রতিক্রিয়া জানবো তার কাছ থেকে।
কেমন নির্বাচন হলো এ বিষয়ে?
প্রথমত আমি আজকের এই সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য উপজেলা নির্বাহী অফিসার যিনি দায়িত্বে ছিলেন প্রিজাইডিং অফিসার হিসাবে আব্দুল্লাহ আল মামুন, কৃষি অফিসার সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ দিই এবং সেই সাথে আমার সতীর্থ বন্ধুরা, আপনাদের কাছে কৃতজ্ঞ যে মিরপুর প্রেস ক্লাবের সুষ্ঠু ধারার যে একটা রেওয়াজ দীর্ঘদিনের, তারই অংশ হিসাবে আজকে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো ইতিমধ্যেই সদ্য বিজয়ী সভাপতি তার বক্তব্য দিয়েছেন। তা আমি দু একটি কথা বলবো যে নির্বাচন মানেই প্রতিদ্বন্দ্বিতা একটা বিষয় থাকে, গণতান্ত্রিক একটা প্রক্রিয়ায় প্রতিদ্বন্দ্বিতা থাকে, আর প্রতিদ্বন্দ্বিতা যেখানে থাকে সেখানে জয় পরাজয় থাকেই। তো আমরা জয় পরাজয়ের বিষয়টাকে খুব মুখ্য করে না দেখে মিরপুর প্রেস ক্লাবের যে গণতান্ত্রিক ধারা, মিরপুর প্রেস ক্লাবের যে ঐতিহ্যপূর্ণ অতীত, সেই ধারাকে অব্যাহত রেখে মিরপুর প্রেস ক্লাবের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয়ের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে মিরপুর প্রেস ক্লাবের উন্নয়ন এবং মিরপুর প্রেস ক্লাবের সেই বিগত দিনের ধারা অব্যাহত রাখব, এটা আশাবাদ ব্যক্ত করি।
ধন্যবাদ বাবলু দাদাকে। আমরা এখন নতুন বিজয়ী সেক্রেটারি আমাদের রাশেদুজ্জামান রিমন ভাই, উনি এই প্রেস ক্লাবের হাল ধরে আছেন দীর্ঘদিন যাবৎ এবং তিনি মাঝে খুবই অসুস্থ ছিলেন, সবার সহযোগিতায় সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসেছেন।
ওই নির্বাচন হয়ে গেছে, রেজাল্ট হয়ে গেছে। ওই মারফত যেতেছে সভাপতি সেক্রেটারি তো আমি, আর ইয়েতে হাফিজ ভাই। হ্যাঁ,
আমরা ভবিষ্যতে
হাফিজ ভাই।
প্রেস ক্লাবে নির্বাচনের
হ্যালো, ও হারিয়ে গেছি গো,
রিমন ভাই ছোট করে বলবেন যে আপনি
প্রতিক্রিয়া।
হারিয়ে গেছি, হারিয়ে গেছি,
প্রতিক্রিয়া।
আলহামদুলিল্লাহ, আমি বিজয়ী হয়েছি। সকলকে সঙ্গে নিয়ে মিরপুর প্রেস ক্লাবের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি এবং সকলের সহযোগিতা কামনা করছি।
হারিয়ে গেলে না ভোট দিলে তো হারবেই।
ধন্যবাদ।
7/13 বুঝতে পারছি।
আমি।
আগে বাবু। এবং প্রেস ক্লাবের যে কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন হাফিজুর রহমান হাফিজ ভাই, তার প্রতিক্রিয়াটা একটু আমরা যদি জানার চেষ্টা করি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মর্মাহত যে আমি বিজয় হয়েছি, এ বিজয় আমাকে মর্মাহত করছে। এই জন্য আমার যে কাঙ্ক্ষিত যে যাকে চেয়েছিলাম সে পরাজিত হয়েছে, অতএব আমার এই বিজয় আর উৎফুল্লর কাছে আমি মর্মাহত হয়েছি। যাই হোক, আমি মনটা ভালো না, আমি এখানে এই বলে শেষ করছি। ধন্যবাদ।
একটু যদি সভাপতি ক্যান্ডিডেট ছিলেন বাবু কাকা, তিনি নয়া দিগন্তর মিরপুর প্রতিনিধি, বড় একটি হাউজের প্রতিনিধিত্ব করেন মিরপুর থেকে। এখন যদিও একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন, ভোটে হার জিত তো থাকবেই, সেক্ষেত্রে আমরা একটু তার প্রতিক্রিয়াটাও একটু জানার চেষ্টা করবো এবং আপনি যদি আমাদের একটু জানাতেন কেমন নির্বাচন হলো এবং পরাজিত হয়েছেন, সেক্ষেত্রে আপনার কোনো অভিযোগ আছে কিনা?
না, আসলে নির্বাচনের অভিযোগ বলতে নির্বাচন তো সুষ্ঠুভাবেই হয়েছে। সো নির্বাচনের আগে অনেক যারা অনেক বড় মাপের রাজনৈতিক নেতৃবৃন্দ এই নির্বাচনে হস্তক্ষেপ করেছে, যার জন্য নির্বাচন ফলাফলটা আমার আশানুরূপ হয়নি। তো এটা দুঃখজনক যে সাংবাদিকদের নির্বাচনও আমরা স্বাধীনভাবে করতে পারি না। যে আমাদের নির্বাচনে আমাদের মিরপুর এলাকার উচ্চ মিরপুর ভেড়ামারা বা কুষ্টিয়া এলাকার বড় রাজনৈতিক নেতার হস্তক্ষেপে নির্বাচনী ফলাফলটা এভাবে হয়েছে। তো আমি যারা জিতছে তাদেরকে ধন্যবাদ জানাই।
এখন তো রাজনৈতিক নেতৃবৃন্দ বলতে কোন দিকটা ইঙ্গিত আপনারা করতে পারেন একটু যদি একটু খোলাসা করে?
না, এটা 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 আমি ওইভাবে বলতে চাচ্ছি না। আমি নির্বাচন সুষ্ঠুভাবে হয়ে গেছে এটা আমি তো আমাদের
কিন্তু অভ্যন্তরীণ কোনো
সাংবাদিকদের নির্বাচনে আসলে উচিত না। আমার পেশাদার যারা সাংবাদিক আমরা তাদের স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া উচিত। তো আমরা অনেকেই আসলে ভীত সন্ত্রস্ত ছিল। যাই হোক, এটা ওইভাবে বলা যাবে না, ভোট হয়ে গেছে, হার জিত থাকবেই। আমি হেরে গেছি, তাতে আমার কোনো সমস্যা মনে করছি না। আমি জিতছে যে, যেহেতু গণতান্ত্রিক উপায়ে জিতছে, ভোট যেভাবেই হোক ভোট নিয়েই তো জিতছে, প্রভাবিত যেই করুক, ভোট তো যারা ভোটার তারা তো ভোট দিয়েছে। তো সেই হিসাবে আমি যারা জিতছে তাদেরকে সাধুবাদ, মানে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।